গত ছয়ই মে ছিল কাঞ্চন মল্লিকের জন্মদিন। বরের এই বিশেষ দিন উপলক্ষে বাড়িতে একটি পার্টি দিয়েছিলেন অভিনেত্রী তথা তৃণমূল বিধায়কের স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। এদিন সেই অনুষ্ঠানে বেশ কিছু ছবি প্রকাশ্যে আনেন শ্রীময়ী চট্টরাজ, সঙ্গে লেখেন একটি আবেগঘন বার্তা। এদিন শ্রীময়ী তার অনুরাগীদের সঙ্গে কাঞ্চনের জন্মদিনের পার্টি যে ছবিগুলো শেয়ার করেছেন, সেখানে দেখা যাচ্ছে তার পরনে আছে কালো সরু পাড় লাল শাড়ি, কালো ব্লাউজ, হালকা মেকআপ এবং যৎসামান্য গয়নায় সেজেছেন তিনি। অন্যদিকে কাঞ্চনের পরনে নীল শার্ট এবং জিন্স। মেয়ে কৃষিবিকে নিয়ে কেক কাটেন এই দিন কাঞ্চন, পাশে থাকেন শ্রীময়ীও। এদিন কাঞ্চনের বার্থডে পার্টির মেনুতে ছিল ভাত, পোলাও, লুচি, ডাল, ঝুরি আলু ভাজা, পাবদা মাছ, চাটনি, মিষ্টি ইত্যাদি। বরের জন্মদিনের পার্টির একগুচ্ছ ছবি পোস্ট করে এই দিন শ্রীময়ী লেখেন, শুভ একান্নতম জন্মদিন আমার ভালোবাসা। এই বছরটা একটু বিশেষ, বাবা হিসেবে তোমার প্রথম জন্মদিন। কৃষিবি আর আমি ভীষণ খুশি তোমার সঙ্গে এই দিনটি উদযাপন করতে পেরে। তোমায় সব থেকে ভালো বাবা হতে দেখে আমি আবার তোমার প্রেমে পড়েছি। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, কাঞ্চন এবং পিঙ্কির এক ছেলে আছে ওশ। তবে কৃষিবি হিসেবে এটা কাঞ্চন মল্লিকের প্রথম জন্মদিন। একই সঙ্গে এই দিন এই পোস্টের মাধ্যমে শ্রীময়ী উইকিপিডিয়ায় থাকা ভুল তথ্য শুধরে দেন। সেখান থেকেই জানা গিয়েছিল এই বছর কাঞ্চন মল্লিক পঞ্চান্ন বছরে পা দিলেন। কিন্তু এই পোস্ট এবং কেকের মাধ্যমে বুলেট সরোজিনী অভিনেত্রী জানিয়ে দেন পঞ্চান্ন নয়, বরং তৃণমূল বিধায়ক এবং অভিনেতার এটি একান্নতম জন্মদিন। শ্রীময়ী এই দিন আরও লেখেন, তুমি সবসময় আমার পাশে শক্ত হয়ে থেকেছ, আর এখন তো তুমি আমাদের মেয়ের হিরো। কৃষিবি খুব ভাগ্যবতী যে তোমার মতন একজন সহৃদয়, শক্ত মনের এবং যত্নবান একজন বাবা পেয়েছে। আমরা একসঙ্গে তোমার আরও অনেক জন্মদিন কাটাবো, হাসি মজা আনন্দ করে। আরও অনেক না ভুলতে পারার মতন স্মৃতি তৈরি করব আমাদের মেয়েকে সঙ্গে নিয়ে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।